আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আসলে বিস্তারিত আলোচনা থাকছে যে এমপিও ভুক্তির জন্য যে 35 প্রকার কাগজপত্র লাগে, যদি ইলেকট্রনিক সার্টিফিকেট দেয় তাহলেও কি 35 প্রকার কাগজপত্র লাগবে কিনা। তো দেখুন, আসলে ইলেকট্রনিক সার্টিফিকেটের সাথে 35 প্রকার কাগজপত্রের কোনো সম্পর্ক নাই। কারণ আগে যেখানে সার্টিফিকেটটা অ্যানালগ ছিল এবং সেই সার্টিফিকেটটা এনটিআরসি থেকে প্রিন্ট দিয়ে জেলা শিক্ষা অফিসে প্রেরণ করা হতো, সেই জেলা শিক্ষা অফিস থেকে প্রার্থীরা কালেক্ট করত। এখন সেটা কী হবে, এখন নির্দিষ্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ইলেকট্রনিক ভাবেই এই সার্টিফিকেটটা ওদের ওয়েবসাইটে যে তুলতে পারবে। তো এর সাথে আসলে 35 প্রকারের কাগজপত্রের সম্পর্ক নেই। তবে এমপিওটা যদি অটো এমপিও হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাগজপত্র কিছু কম লাগতে পারে। তবে ইলেকট্রনিক সার্টিফিকেট হলেও কিন্তু এমপিও ভুক্তির সময় 35 প্রকারের কাগজপত্র লাগবে। তো ওই জন্য আমি বলবো যে যদি আপনারা এনটিআরসিতে স্মারকলিপি প্রদান করতে চান এবং আপনারা এই 35 প্রকারের কাগজপত্রের ঝামেলা মুক্ত হতে চান, তো অবশ্যই আপনাদের অটো এমপিওর জন্য আবেদন করতে হবে। কারণ আসলে এই 35 প্রকারের কাগজপত্র জোগাড় করতে যে কতটা কষ্ট হয় সেটা আসলে যারা এমপিভুক্ত শিক্ষক আছেন তারাই বুঝতে পারেন। তো বিশেষ করে যদি এই এবারই যেহেতু ইলেকট্রনিক সার্টিফিকেট দেবে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সময় কম লাগবে, অর্থাৎ সার্টিফিকেট পাওয়ার জন্য যে 2-3 মাস অপেক্ষা করতে হতো তার জন্য গণবিজ্ঞপ্তি দেরি হতো। তবে ইলেকট্রনিক সার্টিফিকেটটা যদি দিয়ে দেয় তাহলে তার জন্য হয়তো বা 2-3 মাস সময় নষ্ট হবে না, দ্রুতই রেজাল্ট প্রকাশ করার পরে, মেরিট লিস্ট প্রকাশ করার পরে একটা গণবিজ্ঞপ্তি তারা দিয়ে দিতে পারবেন। তো আসলে যদি এমপিও ভুক্তির জন্য যে কাগজপত্র প্রয়োজন হয় সেটা আমি দু একটা কাগজপত্রের কথা বলছি, সেটা আপনি অবশ্যই বুঝবেন যে আপনাকে এনটিআরসির সুপারিশপত্র থাকতে হবে, আপনি যে আবেদন করেছিলেন সেটা থাকতে হবে, বা প্রতিষ্ঠান থেকে যে তারা চাহিদা দিয়েছিল সেই পত্রটা থাকতে হবে। এছাড়া ওই প্রতিষ্ঠানের প্রথম এমপিও, শেষ এমপিও এইগুলো থাকতে হয় এবং কমিটির অনুমোদন থাকে এবং সেখানে রেজুলেশন লাগে, 2-3 প্রকার রেজুলেশন লাগে। আপনার সমস্ত সার্টিফিকেট, সমস্ত মার্কশিট, আপনার এনআইডি, আপনার ছবি, এই কাগজপত্রগুলো লাগে। এবং এছাড়া লোকেশন সার্টিফিকেটও লাগে, অর্থাৎ যে এলাকায় আপনার চাকরি হবে সেই প্রতিষ্ঠানের লোকেশন সার্টিফিকেট সেটাও নিতে হয় ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে। এছাড়া আপনার প্রতিষ্ঠানে যদি যে অবসরে গেছেন তার অবসরের সেই সার্টিফিকেট সেটাও লাগবে, সে যে ব্যাংক থেকে টাকা তুলতেন সেই নন ড্রয়াল ব্যাংক অ্যাকাউন্ট লাগবে।
এছাড়াও যদি মৃত্যুজনিত কারণে পদ শূন্য হয় তাহলে তার ডেথ সার্টিফিকেট লাগবে, তার নন রয়্যাল লাগবে। মোট কথা আসলেই 35-36 প্রকার কাগজ জোগাড় করা খুবই কঠিন ব্যাপার এবং এই কাগজ জোগাড় করতে করতে অনেকের এমপিও আবেদনের সময় চলে যায়। তো আমি বলবো যে যদি আপনারা ভাবেন যে ইলেকট্রনিক সার্টিফিকেট মানেই 35 প্রকার কাগজপত্র লাগছে না, এটা সম্পূর্ণই ভুল। যদি আপনার অটো এমপিও দেয় সেই ক্ষেত্রে আপনার 35 প্রকার কাগজপত্র না লাগার সম্ভাবনা আছে, কিন্তু সার্টিফিকেটের সাথে এমপিও ভুক্তির কাগজপত্রের কোনো সম্পর্ক নেই। যদি আপনাদের আবেদনই করতে হয়, আন্দোলনই করতে হয় জোরালো, তাহলে অবশ্যই অটো এমপিওর জন্য আবেদন করা উচিত। তো আমি যতটুকু জানি এবং আমি নিজে এমপিও ভুক্তির জন্য এই 35 প্রকার কাগজপত্রের জন্য কী পরিমাণ দৌড়াদৌড়ি করছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ধন্যবাদ।